আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার আটাশ আগস্ট দু হাজার পঁচিশ, তেরো ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তিন রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, গুমের বিচার ট্রাইব্যুনালে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এ খবরে বলা হচ্ছে, আইনের খসড়া উপদেষ্টা পরিষদে উঠছে আজ, একশো বিশ দিনে মামলা নিষ্পত্তি। আয়নাঘরসহ সাড়ে পনেরো বছরে গুম অপরাধের বিচার হবে প্রস্তাবিত আইনে। জাতিসংঘ সনদ, গুম কমিশন, হিউম্যান রাইটস ওয়াচ সহ মানবাধিকার সংস্থার মতামত আমলে নিয়েছে আইন মন্ত্রণালয়। সংসদ নির্বাচন হতে পারে বারো ফেব্রুয়ারি, ইসির রোডম্যাপ ঘোষণা আজ। ভোটের তফসিল হতে পারে আঠারো ডিসেম্বর। ডাকসুর প্রচারে প্রার্থীদের আচরণবিধি লঙ্ঘন, সব সিদ্ধান্তই একটি নির্দিষ্ট সংগঠনের পক্ষে যাচ্ছে বলেছেন সাদিক কায়েম। ভোটকেন্দ্র বাড়ানোর দাবি ছাত্রদলের, হলে লড়বেন এক হাজার পঁয়ত্রিশ প্রার্থী। অবৈধ বাংলাদেশিদের এবার ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য ও কানাডা। এ খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের পর এবার অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য এবং কানাডা। হাসপাতালে খোশগল্পে খায়রুল শাহজাহান খান। এই খবরে বলা হচ্ছে, রাজধানীর শাহবাগের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ হাসপাতালের প্রিজন সেলে খোশমেজাজে দিন কাটাচ্ছেন ফেসিস্টের দোসর ও জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলার আসামিরা। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শাটডাউন ঘোষণা। এই খবরে বলা হচ্ছে, শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ, টিয়ারশেল, ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ, চট্টগ্রাম ও রাজশাহীতেও বিক্ষোভ, দাবির যৌক্তিকতা যাচাইয়ে গঠিত কমিটির সঙ্গে শিক্ষার্থীদের বৈঠক আজ। কিছু রাজনৈতিক মহল নিত্য নতুন দাবি করে নির্বাচন বানচালের চেষ্টা করছে বলেছেন মির্জা ফখরুল। কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ডাকসু নির্বাচনে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা, দলীয় প্রার্থীদের সঙ্গে প্রচারণার মাঠে বেকায়দায় স্বতন্ত্র প্রার্থীরা। ভোটকেন্দ্র বাড়ানো ও আচরণবিধি লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ছাত্রদলের। আচরণবিধি লঙ্ঘন প্রতিযোগিতা চলছে বলেছে বাগছাস। হত্যাচেষ্টা মামলায় ভিপি প্রার্থী কারাগারে। এভাবে মানুষ মারা চলবে না, সেটার প্রতিবাদ করেন আবু সাইদ। কাঁদলেন আবু সাইদের বাবা, সূচনা বক্তব্যে বললেন চিফ প্রসিকিউটর। নির্বাচনের রোড ম্যাপ চূড়ান্ত, আজ ঘোষণা করবে ইসি। প্রথম আলোর প্রধান শিরোনাম, যমুনা অভিমুখে যাত্রা, প্রকৌশল শিক্ষার্থীদের লাঠিপেটা পুলিশের। এ খবরে বলা হচ্ছে, অবরোধ কর্মসূচি, শিক্ষার্থীদের ওপর পুলিশি হামলার প্রতিবাদ জানিয়েছে বুয়েট কর্তৃপক্ষ, ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ। চট্টগ্রাম ও রাজশাহীতেও সড়ক অবরোধ, আজ দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন অব ইঞ্জিনিয়ার্স কর্মসূচি ঘোষণা। দাবির বিষয়ে সরকারের কমিটির কাজ শুরু। আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরু। সূচনা বক্তব্যে আবু সাইদকে জুলাই আন্দোলনের ফিনিক্স পাখি এবং জুলাই শহীদদের অগ্রসেনানী হিসেবে আখ্যায়িত করেন চিফ প্রসিকিউটর। নকশা ভূমি ছাড়পত্র সেবা বন্ধ থাকায় আবাসন ব্যবসায় ক্ষতি, তিন মাস পর চালু হলেও সফটওয়্যার রক্ষণাবেক্ষণে রাজউকের নেই দক্ষ জনবল বা প্রযুক্তিগত সক্ষমতা। বৈষম্য বিরোধীদের মধ্যে বিদ্রোহী প্রার্থী, ক্যাম্পাসে আলোচনা। এজিএস পদে গণতান্ত্রিক ছাত্র সংসদের চার নেতা বিদ্রোহী প্রার্থী হয়েছেন। সম্পাদকীয় পদ এবং সদস্য পদেও বিদ্রোহী প্রার্থী আছেন। হয়রানি ও হেনস্থাকে কবরে পাঠাতে চাই বলেছেন আব্দুল কাদের ভিপি প্রার্থী। প্যারাবন কেটে ব্যবসা, ঘূর্ণিঝড় ঠেকাবে কে? এই খবরে বলা হচ্ছে, মহেশখালীর প্যারাবন উজাড় করে তৈরি হয়েছে পঞ্চাশটির বেশি চিংড়ি ঘের লবণ মাঠ। দিন দুপুরে প্রকাশ্যে বন কেটে চলে দখল।
জুলাই সনদের সমন্বিত খসড়ায় আবার সংশোধনী আসছে। এ খবরে বলা হচ্ছে, জুলাই সনদের সমন্বিত খসড়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত পর্যালোচনা করছে জাতীয় ঐকমত্য কমিশন। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, এস আলমের সোয়া দুই লাখ কোটি টাকা লোপাট, সংকটে ব্যাংক খাত। এই খবরে বলা হচ্ছে, দেশের দশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান থেকে এস আলম নামে পরিচিত সাইফুল আলম মাসুদের প্রায় দুই লাখ পঁচিশ হাজার কোটি টাকা লোপাটে দেশের ব্যাংক চরম সংকটে পড়েছে। তত্ত্বাবধায়ক নিয়ে কার্যকর সমাধান চান আপিল বিভাগ। এই খবরে বলা হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে আপিল বিভাগ সাময়িক সমাধান দিতে চায় না বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ, পর্দার আড়ালে দলগুলোর সমঝোতার নিষ্ফল বৈঠক। এ খবরে বলা হচ্ছে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন ঘোষণায় বিএনপি সহ কয়েকটি দল এখন নির্বাচনী ট্রেনে। মামলার সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর, ছেলেকে গুলি করার ভিডিও দেখে কাঁদলেন আবু সাইদের বাবা। ডাকসুতে প্রতিশ্রুতি, প্রত্যাশা ও সংশয়ের দোলাচল, পেছালো রাকসু নির্বাচন, সনাতন শিক্ষার্থীদের ক্ষোভ, শিবিরের বিক্ষোভ। চাপ সামলাতে কর ছাড় ও জিএসটি সংস্কারের ঘোষণা সরকারের। যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর। এই খবরে বলা হচ্ছে, ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্রের বাজারে গতকাল বুধবার থেকে কার্যকর হয়েছে পঞ্চাশ শতাংশ শুল্ক। বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতায় অস্বস্তি বাড়ছে ভারতের। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ ও পাকিস্তানের সাম্প্রতিক কূটনৈতিক ও বাণিজ্যিক ঘনিষ্ঠতাকে ভারত কৌশলগত উদ্বেগের চোখে দেখছে। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, বই ছাপার কাজ যাচ্ছে বিদেশিদের হাতে। এই খবরে বলা হচ্ছে, মাধ্যমিকের একুশ কোটি বইয়ের দরপত্র বাতিলের সিদ্ধান্ত, আন্তর্জাতিক দরপত্র দিতে বিধি সংশোধনী, বিয়াল্লিশ দিনের পরিবর্তে পনেরো দিনে নামানো হলো দরপত্রের সময়, ঝুঁকিতে পড়বে নব্বই হাজার কোটি টাকার বিনিয়োগ, কর্মসংস্থান হারানোর সংখ্যায় দশ থেকে বারো লাখ শ্রমিক। চ্যালেঞ্জ জানাবেন স্বতন্ত্র প্রার্থীরাও, ডাকসুর শীর্ষ তিন পদে লড়াই। এ খবরে বলা হচ্ছে, ব্যক্তিগত পরিচিতি ও নেতৃত্বগুণে আলোচনায় কয়েকজন রাজনীতি বিমুখ শিক্ষার্থীদের মনোযোগ কাড়ছেন তারা, প্যানেলভুক্ত প্রার্থীদের বেশি সুবিধা দেওয়ার অভিযোগ। সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আজ কমপ্লিট শাটডাউন, জাতীয় নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত আজ ঘোষণা। নির্বাচন বানচালে নিত্য নতুন দাবি তোলা হচ্ছে। এ খবরে বলা হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পত্রিকায় দেখলাম বাংলাদেশের ব্যাংক লুটের জন্য বিখ্যাত একজন আড়াই হাজার কোটি টাকা পাঠিয়েছেন শেখ হাসিনাকে। আসন পুনর্বিন্যাসের পক্ষে পাবনা, আগের মতো চাই সিরাজগঞ্জ। এ খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ সংক্রান্ত খসড়া নিয়ে নির্বাচন কমিশন ইসি আয়োজিত শুনানি শেষ হয়েছে। ইতিহাসের দায় নিতে গড়িমসি পাকিস্তানের একাত্তরের অমীমাংসিত ইস্যু। এই খবরে বলা হচ্ছে, ইসহাক দারের সফরে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নতুন করে আলোচনায়, অর্থনৈতিক সহযোগিতা, রাজনৈতিক সংলাপ ও আঞ্চলিক সমন্বয়ের বার্তা। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, আসছে নতুন অধ্যাদেশ, মৃত্যুদণ্ডের সঙ্গে কোটি টাকা জরিমানা, আয়নাঘর বানালে সাত বছরের জেল, বিশ লাখ টাকা জরিমানা, রাষ্ট্রীয় নিরাপত্তা বা কোনো অজুহাতেই গুম করা যাবে না, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নয়, তদন্ত করবে মানবাধিকার কমিশন, গুমের শিকার ব্যক্তির চিকিৎসা, পুনর্বাসন ও ক্ষতিপূরণে হচ্ছে বিশেষ তহবিল।
গুম ব্যক্তির সম্পত্তি আদালতের সম্মতিতে ব্যবহার বা হস্তান্তর করা যাবে। অবরোধ সংঘর্ষে উত্তাল শাহবাগ, প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলন, সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আজ কমপ্লিট শাটডাউন, পুলিশ শিক্ষার্থী দফায় দফায় সংঘর্ষ, আহত ষাট। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ, অক্টোবরে বিভিন্ন অংশীজনের সঙ্গে সংলাপ হতে পারে। কামাল ও হারুনের প্রশ্রয়েই বেপরোয়া ব্যাড বয় আফ্রিদি। এ খবরে বলা হচ্ছে, গিভ অ্যান্ড টেক সিন্ডিকেট মিলে গড়ে ওঠে মাফিয়া সাম্রাজ্য, মুনিয়া হত্যায় আফ্রিদি জড়িত, চক্রান্ত করে দ্রুততম সময়ে করা হয় মুনিয়া হত্যা মামলা, অন্যায্যভাবে মিথ্যা মামলায় জড়ানো হয় বসুন্ধরা গ্রুপের এমডিকে। আফ্রিদির তিন ডিভাইসে ভয়ঙ্কর তথ্য। আচরণবিধিতে কর্তৃপক্ষ কঠোর, সরল ব্যানার ফেস্টুন, ভোটকেন্দ্র বাড়ানোর দাবি ছাত্রদলের, ভিপি প্রার্থী জালাল কারাগারে। রাকসুতে ভোট পঁচিশ সেপ্টেম্বর। এই খবরে বলা হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের তারিখ পঁচিশ সেপ্টেম্বর নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। সমকালের প্রধান শিরোনাম, কম গুরুত্বপূর্ণ সুপারিশ বাস্তবায়নে বেশি ঝোঁক, জনপ্রশাসন সংস্কার। এই খবরে বলা হচ্ছে, দুইশো আটটি সুপারিশের মধ্যে মাত্র আঠারোটি বাস্তবায়নের উদ্যোগ, কমিশনের সুপারিশে না থাকলেও যুক্ত করা হয়েছে বেতন বাড়ানো সহ ছয় প্রস্তাব। কম সময়ে বাস্তবায়নযোগ্য কমিশনের তেষট্টি শতাংশ সুপারিশ বাদ, অগ্রাধিকার তালিকার এক নম্বরে মহাসড়কে স্বাস্থ্যসম্মত শৌচাগার নিশ্চিত করা। কার্যকর প্রশাসন গড়তে দরকার রাজনৈতিক সদিচ্ছা, অভিমত দিয়েছেন ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া। প্রকৌশল শিক্ষার্থীদের শাটডাউনের ডাক, সাউন্ড গ্রেনেড টিয়ারশেল লাঠিচার্জে উত্তপ্ত শাহবাগ, অবরোধের কারণে তীব্র যানজট ও ভোগান্তি, সরকার গঠিত কমিটি অনুপযুক্ত বলছেন শিক্ষার্থীরা। ভোট টানতে শিক্ষার্থী বান্ধব কর্মসূচির প্রচার, ছাত্রীদের কাছে নারীবান্ধব ক্যাম্পাসের প্রতিশ্রুতি প্রার্থীদের, অনাবাসিক শিক্ষার্থীদের ক্ষেত্রে তুরুপের তাস লালবাস। নয় ঘন্টায় দুইবার বদলে পঁচিশ সেপ্টেম্বর রাকসুর ভোট। দায়মুক্তি নয় মামলায় আসামি হচ্ছেন তেত্রিশ। মালয়েশিয়ার শ্রমবাজার তালিকায় নিজাম হাজারী, বেনজির আহমেদ ও মাসুদউদ্দিন চৌধুরী, এক প্রতিষ্ঠানের বিরুদ্ধে একশো কোটি টাকা মানি লন্ডারিংয়ের অভিযোগ। ঐকমত্য কমিশনের সভা, পরিবর্তন আসছে জুলাই সনদের সমন্বিত খসড়ায়। যুগান্তরের প্রধান শিরোনাম, শাহবাগ থেকে যমুনা রণক্ষেত্র, প্রকৌশল শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি। এই খবরে বলা হচ্ছে, পুলিশ প্রকৌশল শিক্ষার্থী সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ, জলকামান ব্যবহার, আহত অর্ধ শতাধিক। সজীব ওয়াজেদের বিতর্কিত আদেশ এখনও বহাল, বছরে দুইশো কোটি টাকার রাজস্ব বঞ্চিত সরকার। এ খবরে বলা হচ্ছে, বিটিআরসির সিদ্ধান্তহীনতায় আন্তর্জাতিক এস এম এস খাত থেকে বিপুল আয় বঞ্চিত সরকার, নীতিমালা লঙ্ঘন করে এ খাত চলছে বিদেশি মোবাইল অপারেটরদের মাধ্যমে, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত ও মানি লন্ডারিংয়ের অবাধ সুযোগ। ডাকসু নির্বাচনে প্রচারণায় দ্বিতীয় দিন আচরণবিধি লঙ্ঘন নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরু, আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন হাসিনা। শিক্ষাঙ্গনে ছাত্র সংসদ নির্বাচনের তোড়জোড়, সংসদ নির্বাচনের আগেই তারুণ্যের ভোটের মহড়া, মুখিয়ে আছেন শিক্ষার্থীরা, বড় ফ্যাক্টর ডাকসু। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।